জনাব মাহবুবুর রহমান চৌধুরী জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন আটশো বাষট্টি ভোট। জনাব মোহাম্মদ মুনতাসির আলী খেলাফত মজলিস দেওয়াল ঘড়ি, উনি পেয়েছেন উনিশ হাজার চারশো চারশো বিরানব্বই উনিশ হাজার চারশো বিরানব্বই। মোসাম্মদ তাহসিনা রশদির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন আটচল্লিশ হাজার সাতশো বিশ। মোহাম্মদ আমির উদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা মার্কা, উনি পেয়েছেন আটশো সতেরো ভোট। জনাব মোহাম্মদ মুজিবুল হক গণফোরাম, উনি উদীয়মান সূর্য প্রতীকে পেয়েছেন পাঁচশো ছয় ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা সত্তর হাজার তিনশো সাতানব্বই, বাতিলকৃত ভোটের সংখ্যা আঠারোশো পঞ্চান্ন, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা বাহাত্তর হাজার দুইশো বায়ান্ন, প্রদত্ত ভোটের শতকরা হার বিয়াল্লিশ দশমিক চার শূন্য ভাগ। এরপর এই আসনে বিশ্বনাথ উপজেলার ফলাফল ঘোষণা করছি। জনাব মাহবুবুর রহমান চৌধুরী জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশো বিয়াল্লিশ ভোট। মোহাম্মদ মুনতাসির আলী খেলাফত মজলিস দেওয়াল ঘড়ি মার্কা পেয়েছেন সতেরো হাজার নয়শত চুয়ান্ন। মোসাম্মদ তাহসিনা রুশদির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন সাতষট্টি হাজার নয়শো সাতাত্তর ভোট। জনাব মোহাম্মদ আমির উদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা প্রতীকে পেয়েছেন পাঁচশো বাহাত্তর ভোট। জনাব মোহাম্মদ মুজিবুল হক গণফোরাম উদীয়মান সূর্য প্রতীকে পেয়েছেন একশত ছাব্বিশ ভোট। মোট ভোট হচ্ছে আট হাজার সাতশো একশো একাত্তর, বৈধ ভোটের সংখ্যা আট হাজার সাতশো একশো একাত্তর, বাতিলকৃত ভোটের সংখ্যা একুশশো অষ্টাশি, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা উনানব্বই হাজার তিনশত উনষাট। এই দুই উপজেলার একত্রিত ভোট একমত ভোট পেয়েছেন জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরী জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে চোদ্দশো চার ভোট। জনাব মোহাম্মদ মুনতাসির আলী খেলাফত মজলিস দেওয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন সাঁইত্রিশ হাজার চারশো ছেচল্লিশ ভোট। জনাব মোসাম্মদ তাহসিনা রুশদির বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ ষোলো হাজার ছয়শো সাতানব্বই ভোট। মোহাম্মদ জনাব মোহাম্মদ আমির উদ্দিন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতপাখা মার্কায় দুই উপজেলা মিলিয়ে পেয়েছেন তেরোশো উনানব্বই ভোট। জনাব মোহাম্মদ মুজিবুল হক গণফোরাম উদীয়মান সূর্য প্রতীকে পেয়েছেন ছয়শত বত্রিশ ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো আটষট্টি, বাতিলকৃত ভোটের সংখ্যা চার হাজার তেতাল্লিশ, সর্বমোট এই দুই উপজেলা প্রদত্ত ভোটের সংখ্যা এক লক্ষ একষট্টি হাজার ছয়শো এগারো এবং প্রদত্ত ভোটের শতকরা হার তেতাল্লিশ দশমিক আট এক ভাগ।
এই দুই উপজেলা আমাদের কম্পাইল ফলাফল। আমরা অপেক্ষা করছি এখন আমাদের পোস্টাল ব্যালটের যে বাকি ফলাফল পাওয়ার পরে এটা এই আসনের আমরা বেসরকারি ফলাফল ঘোষণা করতে পারব। এবার আমি আসন নাম্বার দুইশো একত্রিশ সিলেট তিন, এই তিন আসনের প্রাথমিক ফলাফল ঘোষণা করছি। এই আসনের বালাগঞ্জ উপজেলাধীন ফলাফল ঘোষণা করছি। জনাব মইনুল বাকর স্বতন্ত্র কম্পিউটার প্রতীকে পেয়েছেন একশত ছাব্বিশ ভোট। জনাব মুসলিউদ্দিন রাজু বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকে পেয়েছেন একুশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ ভোট। জনাব মোস্তাকিম রেজা চৌধুরী স্বতন্ত্র ফুটবল প্রতীকে পেয়েছেন দুইশত পঞ্চান্ন ভোট। জনাব মোহাম্মদ আতিকুর রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশত পঁচাত্তর ভোট। জনাব মোহাম্মদ আব্দুল মালিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন সাতাশ হাজার নয়শত দশ ভোট। জনাব রেজওয়ানুল হক চৌধুরী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন ছয়শত পঁয়তাল্লিশ ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা একান্ন হাজার ছাপ্পান্ন, বাতিলকৃত ভোটের সংখ্যা এগারোশো তিয়াত্তর, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা বায়ান্ন হাজার দুইশত উনত্রিশ, প্রদত্ত ভোটের শতকরা হার একান্ন দশমিক নয় ছয় ভাগ শতকরা। এরপরে আমি দক্ষিণ সুরমাতে দুটো পার্ট রয়েছে, একটি পার্টে তেষট্টি কেন্দ্রের ফলাফল ঘোষণা করছি। জনাব মোহাম্মদ মইনুল বাকর স্বতন্ত্র প্রার্থী, উনি কম্পিউটার প্রতীকে পেয়েছেন একশো ভোট। জনাব মুসলিউদ্দিন রাজু বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকে পেয়েছেন আঠাইশ হাজার আটশো সাতাশ ভোট। মুস্তাকিম রেজা চৌধুরী স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন তিনশত বত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আতিকুর রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন তেরোশো সাত ভোট। জনাব মোহাম্মদ আব্দুল মালিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন তিপ্পান্ন হাজার আটশত সতেরো ভোট। জনাব রেজওয়ানুল হক চৌধুরী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীকে পেয়েছেন চারশত পঁচানব্বই ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা চুরাশি হাজার আটশত আটাত্তর, বাতিলকৃত ভোটের সংখ্যা এক হাজার সাতশো চুয়াত্তর, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা ছিয়াশি হাজার ছয়শত বায়ান্ন, প্রদত্ত ভোটের শতকরা হার আটচল্লিশ দশমিক পাঁচ পাঁচ আট।
এই আসনের দক্ষিণ সুরমা আরেক ষোলোটা কেন্দ্রে আরেকটা অংশের ফলাফল ঘোষণা করছি। জনাব মইনুল বাকর স্বতন্ত্র প্রার্থী কম্পিউটার প্রতীকে পেয়েছেন পনেরো ভোট। জনাব মুসলিম উদ্দিন রাজু বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকে পেয়েছেন সাত হাজার নয়শো একত্রিশ ভোট। জনাব মুস্তাকিম চৌধুরী স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন চৌত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আতিকুর রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন একশত চুরানব্বই ভোট। জনাব মোহাম্মদ আব্দুল মালিক বাংলাদেশ জাতীয় দল বিএনপি বাংলাদেশ প্রতীকে পেয়েছেন নয় হাজার নয়শো একষট্টি ভোট। রেজাউল হক চৌধুরী ইসলামী আন্দোলন বাংলাদেশ উনি হাত পাকা প্রতীকে পেয়েছেন একশত পঁচিশ ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা আঠারো হাজার দুশো ষাট, বাতিলকৃত ভোটের সংখ্যা তিনশত ছিয়ানব্বই, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা এক লক্ষ আঠারো হাজার ছয়শত ছাপ্পান্ন এবং প্রদত্ত ভোটের শতকরা হার সাতচল্লিশ দশমিক আট এক ভাগ। এই আসনের ফেঞ্চুগঞ্জ উপজেলাধীন ভোটের ফলাফল ঘোষণা করছি। জনাব মইনুল বাকর স্বতন্ত্র প্রার্থী কম্পিউটার প্রতীকে পেয়েছেন পঞ্চান্ন ভোট। জনাব মুসলিউদ্দিন রাজু বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকে পেয়েছেন পনেরো হাজার তিনশত এগারো ভোট। জনাব মুস্তাকিম বাদা চৌধুরী স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন তিন হাজার পাঁচশো নয় ভোট। জনাব মোহাম্মদ আতিকুর রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন পাঁচশত আঠারো ভোট। জনাব মোহাম্মদ আব্দুল মালিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশ প্রতীকে পেয়েছেন বাইশ হাজার পাঁচশো সাতষট্টি ভোট। জনাব রেজাউল হক চৌধুরী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাকা প্রতীকে পেয়েছেন একশত পাঁচ ভোট। এই উপজেলার মোট বৈধ ভোটের সংখ্যা বিয়াল্লিশ হাজার পঁয়ষট্টি, বাতিলকৃত ভোটের সংখ্যা এগারোশো আটচল্লিশ, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশত তেরো, প্রদত্ত ভোটের শতকরা হার ছেচল্লিশ দশমিক নয় নয় পাঁচ। আমি এবার এই এই উপজেলাগুলোর কম্পাইল একত্রিত ফলাফল ঘোষণা করছি। জনাব মইনুল বাকর স্বতন্ত্র প্রার্থী কম্পিউটার প্রতীকে পেয়েছেন দুইশত ছিয়ানব্বই ভোট। জনাব মুসলিম উদ্দিন রাজু বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা প্রতীকে পেয়েছেন তিয়াত্তর হাজার ছয়শো চোদ্দ ভোট। জনাব মুস্তাকিম রেজা চৌধুরী স্বতন্ত্র প্রার্থী ফুটবল প্রতীকে পেয়েছেন চার হাজার একশো ত্রিশ ভোট। জনাব মোহাম্মদ আতিকুর রহমান জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন দুই হাজার পাঁচশো চুরানব্বই ভোট। জনাব মোহাম্মদ আব্দুল মালিক বাংলাদেশ জাতীয় দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ চোদ্দ হাজার দুইশত পঞ্চান্ন ভোট।
রেজাউল হক চৌধুরী ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে পেয়েছেন এক হাজার তিনশো সত্তর ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা এক লক্ষ ছিয়ানব্বই হাজার দুইশত উনষাট, বাতিলকৃত ভোটের সংখ্যা চার হাজার চারশো একানব্বই, সর্বপ্রদত্ত ভোটের সংখ্যা দুই লক্ষ সাত সাতশো পঞ্চাশ, প্রদত্ত ভোটের শতকরা হার আটচল্লিশ দশমিক দুই ছয় ভাগ। এখানে আমাদের পোস্টাল ব্যালটের সংখ্যাটা বাকি আছে, সেটা যুক্ত হওয়ার পরে আমরা ব্যবসায়িকভাবে ফলাফল ঘোষণা করতে পারবো এই আসন। এবার আমরা আসন নাম্বার দুইশত চৌত্রিশ সিলেট ছয়, এই দুই আসনের দুই উপজেলার ফলাফল ঘোষণা করছি। প্রাথমিক ফলাফল গোলাপগঞ্জ উপজেলার প্রাথমিক ফলাফল ঘোষণা করছি। জনাব এমরান আহমেদ আহমদ চৌধুরী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন সত্তর হাজার সাতশো চুরানব্বই ভোট। জনাব জাহিদুর রহমান গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন সাতশত আঠাশ ভোট। জনাব মোহাম্মদ আব্দুল নূর জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন ছয়শত ছাপ্পান্ন ভোট। জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন পঞ্চান্ন হাজার নয়শো তেইশ ভোট। জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন সাত হাজার বাহাত্তর ভোট। ভোট কেন্দ্র হতে প্রাপ্ত বৈধ ভোটের সংখ্যা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একশো আটাত্তর, বাতিলকৃত ভোটের সংখ্যা তিন হাজার তিরানব্বই, সর্বপ্রদত্ত ভোটের সংখ্যা এক লক্ষ আটত্রিশ হাজার দুইশত একাত্তর। আমি আবার বিয়ানীবাজার উপজেলা ফলাফল ঘোষণা করছি। জনাব এমরান আহমদ চৌধুরী বাংলাদেশ জাতীয় দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন সাঁইত্রিশ হাজার আটশো আঠারো। জনাব জাহিদুর রহমান গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন ছয়শো তিপ্পান্ন। জনাব মোহাম্মদ আব্দুল নূর জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন চারশত অষ্টাশি ভোট। জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন বাংলাদেশ জামায়াত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন একচল্লিশ হাজার আটশো পঁচিশ ভোট। মোহাম্মদ ফখরুল ইসলাম জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন ষোলো হাজার পাঁচশত সাতান্ন ভোট। ভোট কেন্দ্র হতে প্রাপ্ত বৈধ ভোটের সংখ্যা সাতানব্বই হাজার তিনশো একচল্লিশ ভোট, বাতিলকৃত ভোটের সংখ্যা দুই হাজার দুইশো ছাব্বিশ, মোট প্রাপ্ত প্রদত্ত ভোট নিরানব্বই হাজার পাঁচশত সাতষট্টি, শতকরা হার ভোট পড়েছে পঁয়তাল্লিশ দশমিক আট শূন্য ভাগ শতকরা।
এই দুই উপজেলার একত্রিত ফলাফল ঘোষণা করছেন। জনাব এমরান আহমদ চৌধুরী বাংলাদেশ জাতীয় দল বিএনপি ধানের শীষ প্রতীকে পেয়েছেন এক লক্ষ আট হাজার ছয়শো বারো ভোট। জনাব জাহিদুর রহমান গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে পেয়েছেন এক হাজার তিনশো একাশি ভোট। জনাব মোহাম্মদ আব্দুল নূর জাতীয় পার্টি লাঙ্গল প্রতীকে পেয়েছেন এক হাজার একশো চুয়াল্লিশ ভোট। জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন সাতানব্বই হাজার সাতশো আটচল্লিশ ভোট। জনাব মোহাম্মদ ফখরুল ইসলাম স্বতন্ত্র হেলিকপ্টার প্রতীকে পেয়েছেন দুই লক্ষ তেইশ হাজার ছয়শো চৌত্রিশ ভোট। মোট বৈধ ভোটের সংখ্যা দুই লক্ষ বত্রিশ হাজার পাঁচশত উনিশ, বাতিলকৃত ভোটের সংখ্যা পাঁচ হাজার তিনশো উনিশ, প্রদত্ত মোট ভোটের সংখ্যা দুই লক্ষ সাঁইত্রিশ হাজার দুই লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো আটত্রিশ, শতকরা হার ছেচল্লিশ দশমিক সাত দুই ভাগ। আমাদের এখানে মোট কেন্দ্র একশো তিরানব্বইটা, একশো তিরানব্বইটা ফলাফল ঘোষণা করা হলো। আরেকটা কেন্দ্র আমাদের পোস্টাল ব্যালটের ফলাফল যখন আসবে তখন আমরা সঠিকভাবে ঘোষণা করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। একটু সাময়িক সময়ের জন্য অবস্থান করার জন্য আবারও অনুরোধ জানাচ্ছি। এরপরে অন্যান্য উপজেলার ফলাফল পাওয়ার পরেই আমরা ঘোষণা করবো এবং একই সাথে তারপর পরে আমরা।